নমস্কার বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত একটা নতুন ভিডিওতে। কালকে রেশিও প্রপোর্শনের যে SUBIR DAS স্যারের সিরিজটা চালাচ্ছিলাম তার ফার্স্ট পর্বটা শেষ করেছি। আজকে তার দ্বিতীয় পর্ব, যেখানে অ্যারিথমেটিকের প্রপার অঙ্কগুলো আছে, লেখা অঙ্ক যেগুলো বলি আর কি, তো সেটা আজকে শুরু করব। চলো প্রথম থেকে শুরু করি, প্রথম কোয়েশ্চেন দিয়ে। আর হ্যাঁ, যাদের পিডিএফের প্রয়োজন ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে জয়েন করতে পারো, অথবা এই কিউআর কোড স্ক্যান করে টেলিগ্রামে জয়েন করতে পারো বিভিন্ন পিডিএফ পাওয়ার জন্য, মানে যেগুলো পড়াচ্ছি তার উইথ অ্যানোটেশন পিডিএফের জন্য। ওকে, আর চলো আর কথা না বলে শুরু করো। দেখো, সঞ্জয় ও সুরেশের মোট ওজন 120 কেজি। সঞ্জয়ের ওজন সুরেশের ওজনের থেকে 30 কেজি বেশি হলে সুরেশ ও সঞ্জয়ের ওজনের অনুপাত কত? একদম সোজা, যেমন প্রথমে সময় দিই করতে তোমাদেরকে করো। এই সমীকরণটা গঠনটা শিখতে হবে আর কি, এইগুলো আর কিছুই নয়। দেখো এখানে কি বলেছে, সঞ্জয় এবং সুরেশের মোট ওজন 120 কেজি। ধরো এটা সঞ্জয়কে আমি এস এ দিয়ে লিখলাম আর সুরেশকে এস ইউ দিয়ে। সঞ্জয় এবং সুরেশের মোট ওজন 120 কেজি। ওকে, আর কি বলেছে, সঞ্জয়ের ওজন সুরেশের থেকে বেশি, তাহলে সঞ্জয়ের ওজন সুরেশের থেকে বেশি, কত কেজি বেশি? 30 কেজি বেশি। নর্মাল অপনয়ন পদ্ধতি কাটা গেল, দুটো সঞ্জয় সমান 150, তাহলে সঞ্জয়ের ওজন হচ্ছে 75, এটা কাটা যাচ্ছে 75। ওকে, তাহলে সঞ্জয়ের ওজন যদি 75 হয় তাহলে সুরেশের ওজন কত? 120 মাইনাস 75, 120 মাইনাস 75 হচ্ছে 45। তাহলে কি বলেছে, সুরেশ ও সঞ্জয়ের ওজন, সুরেশের ওজন বলেছে 45 আর সঞ্জয়ের ওজন হচ্ছে 75। কাটাকাটি করো, 5 9 45, 15 5 75, 3 তিরিক্ষে 9, 3 5 15, 3:5। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এরকম অঙ্কই আসে WBতে। দেখো এগুলো আগে ব্যাংকে আসতো এই টাইপের, এই সোজা সোজা অঙ্কই তোমার আসবে রেশিও থেকে। চলো নেক্সট করো। 33,630 টাকা এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ ও বি এর ভাগের অনুপাত 3:7 ও বি ও সি এর ভাগের অনুপাত 6:5 হলে বি কত টাকা পাবে? প্রথমে আগে এ বি সি এর অনুপাতটা বার করো, তারপরে ওটা ভাগ করে দাও।
দেখো কি বলেছে, এ বি সি এর অ্যামাউন্ট, তাহলে A is to B is to সিটা আগে বার করতে হবে। আগে তো এরকম অনেক করেছি আমি প্রথম পর্বে। এ is to B এর অনুপাত বলেছে 3:7, পরপর যেমন লিখলাম লেখো। বি is to C এর বলেছে 6:7, এই সরি 6:5। প্লট মেথড, তুমি যে মেথডে করো, এখানে প্লটটা আমার মনে হলো এই নর্মালি সুবিধা হবে। তাহলে 6-এর এই পাশে 6 বসে যাবে, 7-এর এই পাশে 7 বসে যাবে। তাহলে 6 3 18 is to 7 6 42 is to 7 5 35। কিছুতে কাটাকাটি যাবে? যাচ্ছে না, যাচ্ছে না। তাহলে এই তিনটার যোগফল কত? 40, 42 আর 50, 60, 60 আর 30 95। তাহলে কার অনুপাত বার করতে বলেছে? বি এর অনুপাত। তাহলে বি কত আছে? বি আছে তোমার 42 ডিভাইডেড বাই 95 গুণিত কত টাকা? 33630। চলো কিসে কাটা যাচ্ছে দেখি। প্রথম তো আমি তোমার 5-এ কাটবো, 19 5-এ 95, এটা কততে কাটবে? 5 6 30, 3 10 4 36, 5 7 35, 1 যাচ্ছে 1 10 3 13, 5 দুগুণে 10, 5 6 30। আচ্ছা এটা দেখো 19 দিয়ে কাটা যাবে আশা করছি। হ্যাঁ হ্যাঁ 19 দিয়ে যাচ্ছে। 19 3 57, 10 102, 19 5 95, তার মানে 76, 19 4, এবারে এটা সাথে 354-র সাথে 42, মানে শেষের সংখ্যাটা ইউনিট ডিজিটে গুণ করছি। দেখো 2 4, 4 দুগুণে 8, শেষে কোনটায় 8 আছে? এই দেখো এটা উত্তর 1 4 8 6 8। তোমরা ভাববে যে কি করে আমি গুণটা করলাম, ইউনিট ডিজিট। দেখো এর এককের অঙ্কে আছে 4, এর এককের অঙ্কে আছে 4। যদি তোমার ধরো এই, কিন্তু দেখো এককের অঙ্ক আর এককের অঙ্ক গুণ করলে ধরো তুমি 8 বেরোবে, বুঝতে পারছো? ইউনিট ডিজিট তুমি যেভাবেই গুণটা করো, তুমি নর্মাল যদি তুমি গুণটা করতে তাহলে তোমার 4 এটা হতো। তাহলে যাই করো তোমাকে প্রথম তো এই দুটো সংখ্যা দিয়ে গুণ করতে হবে, 4 দুগুণে 8। দেখো শেষে কোনো সংখ্যাটাই 8 নেই, শুধুমাত্র এইটা ছাড়া। তাহলে ডাইরেক্ট এটা, আমি সময় বাঁচাতে হবে, পরীক্ষার হলে আমাকে টাইম বাঁচাতে হবে, তাছাড়া এত বড় গুণ করতে আমার তো ভোর হয়ে যাবে। ওকে, মানে যথেষ্ট বড় গুণটা, তো তাই সময় বাঁচে। যদি দুটো অপশানে 8 থাকতো তখন আমি আরেকটু আগাতাম এখান থেকে, যদি আরেকটু আগাতাম তখন 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 10 পর্যন্ত আগাতাম। তারপরে এদিকেরটা আমি শুরু করে দিতাম 5 4, তারপরটা আমি দেখতাম যে কোনটা 8-এর আগে 4 আছে। সব গুণটা আমি কোনো মতেই করবো না, কারণ অত সময় নেই আমার কাছে। ওকে, আর পরীক্ষার হলে এমনটাই দেবে যখন ক্যালকুলেটিভ, যেখানে তোমার ইউনিট ডিজিটের উত্তরটা বের হবে। ঠিক আছে, ইউনিট ডিজিটটা করতে শেখো, মানে কি এককের অঙ্ক এককের অঙ্ক গুণ করলে যে সংখ্যাটার আসবে তার এককের অঙ্কটা যদি এখানে থাকে সেটাই হয়ে যাবে।
চলো নেক্সট, তিনটি ধনাত্মক সংখ্যার মধ্যে প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত 4:5, দ্বিতীয় তৃতীয় সংখ্যার অনুপাত 5:6 হলে প্রথম ও তৃতীয় সংখ্যার গুণফল 2400 হলে সংখ্যা তিনটি কী কী? করো একদম সেমভাবে এবিসিডি, যেমন আগেরটা এবিসি করলাম, এটাও প্রথম দ্বিতীয় করে বার করো। প্লট মেথড বা যে মেথড শিখিয়েছি আগের চ্যাপ্টারে সেই মেথডে করো, যেটা তোমার মন, তোমার সুবিধা। দেখো প্রথম দ্বিতীয় তৃতীয়, তাহলে ধরো আমি তিনটা লিখে নিলাম, প্রথম দ্বিতীয় এবং তৃতীয়। কি বলেছে? প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত 4:5, নিচে নিচে লিখলাম শুধু। দ্বিতীয় তৃতীয় সংখ্যার অনুপাত 5:6, ও তাহলে তো 5 একই আছে, আর তোমার করার কিছু নেই, ডাইরেক্ট তুমি 4, তিনটা সংখ্যার অনুপাত 4:5:6 বেরিয়ে যাবে। তারপর কি বলেছে? প্রথম ও তৃতীয় সংখ্যার গুণফল, তাহলে ধরো এটা 4 আর এটা 6, আমি যদি প্রত্যেকটা সংখ্যাকে এক্স is to থেকে বার করতে গেলে আমাকে এক্স করতে হয়, তাহলে 4x গুণিত 6x সমান আমার 24 বলেছে। কাটাকুটি করো, 4 দিয়ে কাটলাম 4 6 24, 600, 6 দিয়ে কাটলাম 100, তাহলে আমার পড়ে কি রইলো? এক্স স্কোয়ার সমান হচ্ছে আমার 100, এক্স হচ্ছে 10, তাহলে এক্স যদি 10 হয় তাহলে আমার প্রথম সংখ্যাটা কি 4 আছে, মানে এটা 40 হবে। দ্বিতীয় সংখ্যাটা কি 5x মানে হচ্ছে 50 হবে, তৃতীয় সংখ্যাটা হবে আমার 60। 40 50 60, কোন অপশান আছে? 40 50 60, অপশান বি, এটা হচ্ছে তোমার সঠিক উত্তর, 40 50 60। বুঝতে পারছো? করো নেক্সট করো। 2430 টাকা এক্স ওয়াই এবং জেডের মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে তাদের প্রাপ্ত অংশ থেকে যথাক্রমে 5 টাকা, 10 টাকা, 15 টাকা কমালে অবশিষ্ট টাকার অনুপাত এত টাকা 3:4:5 হয়, তাহলে এক্স কত টাকা পাবে? করো। এই সেম টাইপটা তোমার কেপিএসআই এসেছিল, একদম সেম, হয়তো ডাটাটা চেঞ্জ করেছিল বা ডাটাটা সেম ছিল কিনা আমার তো খেয়াল নেই। করো, শুধুমাত্র সমীকরণটা সাজানোর দাম, ইসডুটা সাজানোর দাম এই রেশিওর অঙ্কে।
দেখো এটা কি বলেছে, এই সবাইকার থেকে টাকাগুলো কমালে পরে আমার অবশিষ্ট টাকা এটা থাকে। তাহলে অবশিষ্ট টাকাটাকে আমি ধরো এগুলো প্রত্যেকটাকে আমি যেগুলো ছিল এগুলো কমিয়ে পরে এটা এসেছে, তাহলে একটা 3x, একটা 4x, একটা 5x আমি করতে পারি। যেহেতু কমিয়ে এগুলো করেছে তাহলে এগুলো যদি আমি বাড়াই তাহলে পুরোটাই আমার সংখ্যাটা বেরোবে। তাহলে আমি কি 3x, এটা এখানে কত টাকা কমিয়েছে, 5 টাকা কমিয়েছে, 4x সাথে ক টাকা কমিয়েছে, 10 টাকা কমিয়েছে, আর 5x তোমার কমিয়েছে 15 টাকা, সমান কত 2430, 2430 এটা। এরপরে যোগ করো এক্স এক্সগুলো 4 5 আর 4 9, 9 আর 4 হচ্ছে তোমার 13x, 13x যুক্ত কত 15 30 সমান 2430। আমি ভুল করলাম কি কোথাও? 4 3 7 7 আচ্ছা এটা 12x হতো, আমি ভুল করেছি, সেই তো 12x, 12x। তাহলে 12x সমান এইদিকে এটা গেলে মাইনাস হয়ে বিয়োগ হয়ে যাবে 2400, কাটাকাটি করো 12 একে 12, 12 দুগুণে 24, x সমান 200, x সমান 200। তাহলে কারটা বলেছে এক্স, এক্স কত টাকা পাবে, এক্সে কত ছিল 3x, 3x মানে হচ্ছে 3 দুগুণে 600, কিন্তু আগে ধরো 5 টাকা কমিয়ে 600টা হয়েছে, তাহলে এর সাথে 5 টাকা যোগ হবে, তাহলে 605, এর ভাগ হচ্ছে তোমার 605, অপশন বি সঠিক অ্যান্সার। বোঝা গেল? সোজা, শুধুমাত্র সাজানোর দাম, এটা কেপিতে এসেছিল। নেক্সট, পি এবং কিউ এর মধ্যে কিছু অর্থ 3.1/2 এবং 5:5.1/2 অনুপাতে ভাগ করা হলো। যদি পি কিউ এর থেকে 180 টাকা কম পায় তাহলে কিউ কত টাকা পেল? করো, এটাও সোজা, শুধুমাত্র সাজানোর দাম এইগুলোতে রেশিওতে। দেখে রাখো আমি কিভাবে করছি, তোমরাও একভাবে কিন্তু প্র্যাকটিস করবে। দেখো পি এবং কিউ, তাহলে এটা নর্মাল তুমি করো, পি এবং কিউ পূর্ণগুলো এখানে যদি ভাঙি, এটা আমি 3 দুগুণে 6 একে 7-এর 2 হয়, 7-এর 2, আর এটা 5 দুগুণে 10 একে 11-র 2 হয়। নর্মাল পূর্ণগুলো দুইগুলো উঠে যাবে আমার 7:11। তাহলে কি বলেছে, পি কিউ এর থেকে 180 টাকা কম পায়, পি কম পায় কত টাকা, 3 4 অনুপাত কম পায়, 11 থেকে 7 বিয়োগ করলে 4 হয়, 4 কম পায় মানে হচ্ছে কত 180 বলছে, তাহলে 1 সমান কত 4 4 16, 4 5 20, 45। তাহলে কিউ কত টাকা পাবে, কিউ এখানে কিউ কত টাকা পেলো? তাহলে 11, এখানে তোমার 1 সমান যদি 45 হয় তাহলে 11 গুণিত 45 কত হচ্ছে হিসাব করে, 11 পাঁচে 55-র 5, হাতে রইল 5, 11 চারে 44 আর পাঁচে 49, 495 টাকা, 495 টাকা। অপশন বি হচ্ছে তোমার সঠিক উত্তর। বোঝা গেল? সোজা, শুধুমাত্র এই সাজানোটার দাম, এই স্ট্রাকচারটা, এই সাজানোটার দাম এটা। নেক্সট, কিছু টাকা এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ বি এর দ্বিগুণ টাকা পায় এবং বি সি এর চার গুণ টাকা পায়, তাহলে তাদের টাকার অনুপাত কত? টাকার অংশের অনুপাত কত? করো। দেখো নর্মাল সাজাও, এ বি সি এর মধ্যে এমন টাকা ভাগ করা হলো, তাহলে এ বি সি কি বলেছে, এ বি এর দ্বিগুণ টাকা পায়, তাহলে যদি বি 1 টাকা পায় এ পাবে 2 টাকা, এবং বি সি এর চার গুণ টাকা পায়, সি বি সি এ বি এর দ্বিগুণ টাকা পায় এবং বি সি এর চার গুণ টাকা পায়। সি যদি 1 টাকা পায়, বি এখানে তোমার 4 টাকা পাবে, বি সি এর 4 গুণ টাকা পায়, ঠিক আছে। তাহলে এরপরে 4-এর পাশে 4 বসাও, এদিকে 1-এর পাশে 1 বসাও, এদের ভাগ হচ্ছে 4 দুগুণে 8 is to 1, তাহলে 8:4:1, এটাই মনে হচ্ছে তাদের অনুপাত বলেছে। হ্যাঁ দেখো অপশান সি 8:4:1, 4 দুগুণে 8, 4 1 4, হ্যাঁ এটাই অপশান বি। চলো নেক্সট করো। এক ব্যক্তি 8600 টাকা 5 পুত্র 4 কন্যা এবং 2 ভ্রাতুষ্পুত্রের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যাতে প্রতি কন্যা প্রতি ভ্রাতুষ্পুত্রের 4 গুণ টাকা এবং প্রতি পুত্র প্রতি ভ্রাতুষ্পুত্রের 5 গুণ টাকা পায়। প্রতি কন্যা কত টাকা পেল? করো। সাজানোর দাম এটা, এটাও সাজানো, সোজা অঙ্ক একদম।
দেখো কি বলেছে, 8600 টাকা 5 পুত্র এর মধ্যে ভাগ করে দিলাম প্রতি কন্যা। তাহলে এটা আমি ধরো পুত্রটাকে পি দিয়ে ডিনোট করছি, কন্যাটাকে কে দিয়ে, আর ভ্রাতুষ্পুত্রটাকে ভি দিয়ে। তাহলে কি বলেছে, প্রতি কন্যা প্রতি ভ্রাতুষ্পুত্রে 4 গুণ টাকা পায়। যদি ভ্রাতুষ্পুত্র 1 টাকা পায়, প্রতি কন্যা পাবে তোমার 4 টাকা, এবং প্রতি পুত্র প্রতি ভ্রাতুষ্পুত্রের 5 গুণ টাকা পায়। ভ্রাতুষ্পুত্র যদি 1 টাকা পায়, পুত্র পাবে 5 টাকা। এই অনুপাতে তোমার টাকাটা ভাগ হবে, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে ধরো তোমার ভাগ হবে, তাহলে ধরো 5x, আর এদের কটা সংখ্যা আছে, ধরো সংখ্যাটা আছে তোমার 5টা পুত্র, 4টা কন্যা। তাহলে ধরো এগুলো আমি যদি ইয়ে করি, এটা 5x, এটা 4x আর এটা x। তাহলে 5টা পুত্র যদি হয় তাহলে 5 5 25x যুক্ত মোট টাকাটা বার করবো এবারে, আর 4 4 4 16x যুক্ত x, তাহলে 25 আর 1 26, 26 আর 10 36 আর 6 42x, 42x সমান হচ্ছে তোমার 86 টাকা। 42x সমান হচ্ছে এই 86, সরি ভুল করলাম কোথাও, 25 আর 10, আচ্ছা 42 টাকা, হ্যাঁ 42 হচ্ছে, এটা কোথাও কি ভুল করেছি আমি? হ্যাঁ এই যে দুটো ভ্রাতুষ্পুত্র আছে, মানে এখানে 2x হবে, বুঝতে পারছো? দাঁড়াও এখানটা কাটি, সেই তো বলছি কাটা যাবে কোথাও না কোথাও একটা, এরকম পয়েন্টে যেহেতু অপশান নেই, তাহলে এটা 2x, তাহলে এটা কত হবে তোমার 25 আর 2 27, 27 আর 10 37, 37 আর 6 হচ্ছে তোমার 43, 43, 43x। তাহলে x সমান কত, 43 দুগুণে কাটবে 200, x সমান যদি 200 হয় তাহলে কি বলেছে প্রতি কন্যা কত টাকা পাবে? তাহলে কন্যার টাকাটা কত তোমার, এই যে তোমার 16x ছিল, তাহলে 16 দুগুণে আর x সমান 200, 3200 টাকা, 3200 টাকা। কিন্তু কন্যা কজন আছে, চারজন, 4 দিয়ে ভাগ হবে এটা, বুঝতে পারছো? পুরো কন্যার টাকাটা হচ্ছে 16x, আর চারজন কন্যার মধ্যে ভাগ হবে, তাহলে কত, 4 8 3200, এই 4 8 32 মানে 800 টাকা, প্রতি কন্যা 800 টাকা করে পাবে।
8 4 32, হ্যাঁ বাবারে, যে টাকাটা হয়রানি করালো অঙ্কটাতে, 800 টাকাটা খুবই কম। নেক্সট পরেরটা করো। কিছু অর্থ পি কিউ এবং আর এর মধ্যে 6:19:7 অনুপাতে ভাগ করা হলো। কিউ আর এর থেকে 200 টাকা নেওয়ার পরে তার অর্থের অনুপাত দাঁড়ায় 3:10:3, মোট অর্থের পরিমাণ কত? করো। দেখো পি কিউ আর এর মধ্যে এত অনুপাতে ভাগ করা হলো, তাহলে এদের প্রত্যেকের টাকা যদি আমি অনুপাতটা ইয়ে করি, 6x Q পাবে হচ্ছে 19x আর আর পাবে 7x। তাহলে কিউ আর এর থেকে 200 টাকা নেওয়ার পরে কিউ মানে হচ্ছে এই 19x, 19x থেকে যদি 200 টাকা নিল, আর কিউ আর এর থেকে 200 টাকা নেওয়ার পর, আচ্ছা আর এর থেকে নিয়েছে কিউ নিয়েছে, তাহলে এ কিউ এর যোগ হবে, আর কার কাছ থেকে নিয়েছে আর এর থেকে, তাহলে 7x minus 200, এ ওই টাকার থেকে দিচ্ছে, বাইরে থেকে তো নিয়ে আসছে না। নেওয়ার পর তাদের অর্থের অনুপাত দাঁড়ায় 3:10:। আচ্ছা তাহলে আমার সুবিধার ক্ষেত্রে আর 6x তো কোনো ছেড়ছাড় করিনি, 6x যেমন আছে আছে, তাহলে এই দুটোর অনুপাতটাই ধরবো, ক্যালকুলেশনটা আমার তাড়াতাড়ি হবে। তাহলে 6x divided by 19x plus 200 সমান হচ্ছে আমার 3 10। দেখো কাটাকাটি যাবে 3 দুগুণে 6, এরপরে গুণ করো এইদিকে 19x plus 200 সমান হচ্ছে 20x, এইদিকে এক্সটা গেলে হয় মাইনাস এক্স, 19x বিয়োগ হয়ে যাবে, আর এইদিকে 200টা মাইনাস মাইনাস কেটে গেল, এক্স সমান 200। এক্স সমান যদি 200 হয়, মোট অর্থের পরিমাণটা আমার কত ছিল, এই যে 6x 19x আর 7-এ তোমার 19 আর 6 হচ্ছে 25, 25 আর 7 হচ্ছে 32x, 32x। তাহলে 32 গুণিত 200, 32 দুগুণে 64, 6400, মোট অর্থের পরিমাণ 6400 টাকা। বোঝা গেল? সোজা, কিছুই নেই, শুধুমাত্র এই সাজানোটা আর কি, সাজানোটা। আর ভাষাটা বাংলা ভাষা লেখা আছে, ভাষা পড়ে পড়ে করা। নেক্সট, এ বি এর অর্থের অনুপাত 2:1, এ বি কে 2 টাকা দিয়ে তাদের অর্থের অনুপাত হয় 1:1, তাদের প্রাথমিক অর্থের পরিমাণ কত? করো, সোজা একদম, এটাতে তো 30 সেকেন্ড সময় দেওয়া।
দেখো এ বি এর অর্থের পরিমাণ 2:x, তাহলে এ পায় 2x আর বি হচ্ছে এক্স। এ বি কে 2 টাকা দিল, এ বি কে দিল, তাহলে এর থেকে 2 টাকা কমে গেল, 2x minus 2, 2 টাকা দিল, আর বি এর পরিমাণ টাকাটা তো বাড়বে, এক্স প্লাস 2 সমান কত, 1:1 হয়ে যাবে। এরপরে তুমি নর্মাল গুণ করো না, কিচ্ছু নেই, এই কোনাকুনি গুণ করো, 2x plus x plus 2, এদিকে একটা এক্স বিয়োগ করলে এক্স থাকবে আর এটা 4 হয়ে যাবে, এক্স সমান 4। তাহলে তাদের প্রাথমিক অর্থের পরিমাণ, প্রাথমিক অর্থ কত ছিল, একটা ছিল 2x আর একটা ছিল এক্স, তাহলে 2x হচ্ছে 4 আর এটা হচ্ছে 2, এই 4 দুগুণে 8, 4 দুগুণে 8 আর এটা হবে 4। এই তাদের প্রাথমিক, আচ্ছা এ ছিল 8 টাকা আর এ ছিল 4 টাকা, 8 টাকা 4 টাকা, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। এ এর 8 টাকা ছিল, বি এর 4 টাকা ছিল, কিচ্ছু নেই অঙ্কটাতে। নেক্সট এবং আজকে শেষ অঙ্ক করো। তিনটি সংখ্যার অনুপাত 5:7:9 এবং প্রথম এবং তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 49 বেশি, তাহলে তিনটি সংখ্যার যোগফল কত? করো, কিচ্ছু নেই, শুধু সমীকরণটা সাজানোর দাম। দেখো কি বলেছে, তিনটি সংখ্যার অনুপাত 5 7 9, প্রথম সংখ্যাটি, আচ্ছা তাহলে সংখ্যা তিনটি হচ্ছে 5x 7x 9x, আর লিখছি না। প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল মানে হচ্ছে 5x plus 9x, প্রথম হচ্ছে 5, তৃতীয় হচ্ছে 9, দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 49, দ্বিতীয় সংখ্যা কত 7x হচ্ছে 49 বেশি, তাহলে 9 আর 7 হচ্ছে তোমার 14, 14 থেকে এইদিকে 7টা চলে এলে আমার 7x, 7x সমান 49, x সমান 7, x সমান 7। তাহলে সংখ্যা তিনটির যোগফল কত? তাহলে সংখ্যা তিনটি কত ছিল, 7 আর 5 12, 12 আর 9 হচ্ছে তোমার 21, এইগুলোর যোগফল হচ্ছে তোমার 21x, 21x হচ্ছে তোমার 21 গুণিত 7, করো কত, 7 1 7, 7 দুগুণে 14, 147। অপশন এ হচ্ছে সঠিক উত্তর, কিচ্ছু নেই অঙ্কটাতে। ওকে, তো কেমন লাগলো ভিডিওতে জানাও, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে সেটাও কমেন্ট করে জানাও। পরের দিন শুরু করার আগে আমি আবার এটা করে পরে যাবো আর কি, যেটা ডাউটটা তোমাদের আসবে সেটা ক্লিয়ার করে আগাবো। Thank you and stay tune for next videos.